যত ইচ্ছা ভার তুলুন, দৌড়ান, সঠিক খাবার খান। কিন্তু যদি ঘুম না হয়, আপনার শরীর ঠিকমতো গড়ে উঠবে না, পেশি মেরামত হবে না, আর শক্তিও থাকবে না। ঘুম অলসতা নয়, এটা একটি কৌশল। ঘুমের মধ্যেই শরীর নিজেকে পুনর্গঠন করে, হরমোন ভারসাম্য ফিরে পায়, মন পরিষ্কার হয়, আর পেশি আরও শক্তিশালী হয়। কেউ যদি ভাবে আরও বেশি পরিশ্রম করতে ঘুম বাদ দেবে, তাহলে সে একটা ছিদ্রযুক্ত বালতিতে পানি ঢালছে। চেষ্টা আছে, ফল নেই। সত্যি বলতে কি, ফিটনেস শুধু জিমেই হয় না, এটা হয় বিছানায়, যখন আপনার চোখ বন্ধ আর শরীর নিজের ক্ষত সারাচ্ছে। তাই প্রক্রিয়াকে সম্মান দিন, ভালোভাবে ট্রেনিং করুন, সঠিক খাবার খান, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ, গভীর ঘুম দিন, কারণ তখনই আসল পরিবর্তন শুরু হয়। ঘুম কোনো দুর্বলতা নয়, এটাই আপনার গোপন শক্তি।